নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। আমি রামকৃষ্ণ সিনহা আপনাদের সঙ্গে। আর আজকে আপনাদেরকে যে কথা না বললেই আমার পেটটা কিরম যেন করছে, তা হচ্ছে ভোট বড় বালাই, বুঝতে পারলেন? আর এই ভোটের জন্যে মানুষকে কি না কি করতে হয়, আর রাজনীতিবিদরা তারা তো পাগল হয়ে যান এই ভোটের সময়। কাকে কখন গালাগালি দিচ্ছেন আর কাকে কখন বুকে জড়িয়ে ধরছেন তা তারা ভুলেই গিয়েছেন। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে যে ছবি দেখাবো, সেই ছবি দেখলে আপনি হয়তো বলতেই পারেন যে এটা সৌভ্রাতৃত্ববোধের ছবি, সৌহার্দ্যের ছবি।
আরে দাদা, দাদা ভাইটা কালো হয়ে যাচ্ছে কেন? আমার ভাইটা, এই শুনুন, আমার ভাইটা কালো হয়ে যাচ্ছে। আপনারা ওর যত ছবি দেখাবেন মেকআপ দিয়ে ফর্সা করে দেখাবেন। কেন কালো হচ্ছে আমার ভাইটা?
তন্ময়দাকেও আমি কালো করে ছাড়বো, কোনো চাপ নেই। এত ঘোরাবো, এত ঘোরাবো, তন্ময়দাও আমার মতো হয়ে যাবে।
আপনারা এটা দেখবেন কিন্তু।
হ্যাঁ,
আবার
দূরতে দূরতে, আরে কি না আকাশদার নিজে
বলছি বারবার আমার ভাইটা কালো হয়ে যাচ্ছে, ওকে এত খাটাবেন না।
তন্ময়দাকেও ঘুরিয়ে ঘুরিয়ে কালো করবো, তন্ময়দা কালো হবে তো, চিমার মতো রং করে দেবো।
ওরে পাগল, ওটা হবে না।
আবার অন্যরা বলতেই পারেন যে এরকম ছবি দেখলে ওমা, এ তো গলাগলি রামে আর বামে।
আমরা বরাবরই বলে এসেছি, রাম এবং বাম একে অপরের পরিপূরক, ওরা দুই ভাই। আজকে ব্যারাকপুরে মনোনয়ন জমা দিতে গিয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরলো, দুজন দুজনকে আদর করছে, এমনভাবে দেখাচ্ছে যে সত্যিকারে ওরা দুই ভাই। এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে মুখে ওরা যাই বলুক না কেন, আসলে এরা দুজনেই একে অপরের পরিপূরক। ওরা একসাথেই নির্বাচনে কে জিতবে কে হারবে সেসব নিয়ে আলোচনা করে, আসলে দুজনেই হারবে।
এই ছবি দেখলেন, দেখার পরে কি বলবেন? তার আগে প্রেক্ষাপটটা একটু বলে নিই। সেটা হচ্ছে আজকে মনোনয়নপত্র তারা জমা দিতে গিয়েছিলেন এই বারানগরের বিধানসভা, BARANAGAR বিধানসভা। এই BARANAGAR বিধানসভার যে উপনির্বাচন আছে, সেই উপনির্বাচনের দুজন প্রার্থী, একজন বামপন্থী তন্ময়বাবু তিনি গিয়েছিলেন এবং সজলবাবু অর্থাৎ বিজেপির সজলবাবু তিনি গিয়েছিলেন। তারা ওই মনোনয়নপত্র জমা দিতে গিয়ে প্রশাসনিক ভবনে সেখানে গিয়ে তাদের মুখোমুখি দেখা হয়, একে অপরকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পর তন্ময়বাবু সস্নেহে সজলবাবুকে বললেন, আমার ভাইটা কালো হয়ে যাচ্ছে। আর কিছু লোক বদনাম করার জন্যে সেটা নিয়ে রীতিমতো খবর করতে শুরু করে দিল।
আশ্চর্য ব্যাপার তো, আমি মনোনয়নপত্র কাজ শেষ করে বেরোচ্ছি, ও মনোনয়নপত্র জমা দিতে ঢুকছে।
ও আমার বহুদিনের পরিচিত, একসঙ্গে টেলিভিশনে অজস্র আলোচনায় আমরা থাকি। ছেলেটা রোদে ঘুরে ঘুরে খেটে খেটে কালো হয়ে যাচ্ছে। ওকে বলবো না যে তোর শরীরটা খারাপ হয়ে গেছে, তোর গায়ের রংটা কালো হয়ে যাচ্ছে? দাদা হিসাবে, অভিভাবক হিসাবেও তো এটা বলতে হয়। ও বিজেপির প্রার্থী, আমি সিপিআইএম এর প্রার্থী, তোর সাথে দেখা হলে কি আমি মুখ ঘুরিয়ে চলে যাব? কি প্রশ্ন করছেন, কেন এই প্রশ্ন করছেন?
আমরা বরাবরই বলে এসেছি, রাম এবং বাম একে অপরের পরিপূরক, ওরা দুই ভাই।
তৃণমূল নিজে সবচেয়ে ভালো জানে তৃণমূল কার সাথে এক। তৃণমূল মালপোয়া খাওয়ায়নি, তৃণমূল কুর্তা পাজামা পাঠায় না, তৃণমূল 98 সালে তৈরি হয়ে বিজেপির সঙ্গে নির্বাচনী জোট করেনি, 99 সালে করেনি, 2001 সালে হয় এবার নয় নেভার স্লোগান দিয়ে তৃণমূল ছেড়ে কংগ্রেসের হাত ধরে হেরে গিয়ে আবার ফিরে গিয়ে দপ্তরবিহীন মন্ত্রী হয়নি। তৃণমূলের নেত্রী বলেনি BJP is my natural ally. এগুলো সব ভুলে যাচ্ছেন। খালি খালি আমার সাথে সজলের রাস্তায় দেখা হয়েছে, আমার সাথে Sayantika রও দেখা হয়েছে, আমি তো Sayantika কেও শুভেচ্ছা জানিয়েছি।
নিন্দুকেরা আর যাই করুক কথা বলতে ছাড়ে না। তারা কি বলে জানেন? তারা বলেন রামে আর বামে নাকি এক। আর তাই নিয়ে সজলবাবুও রীতিমতো কথা বলতে ছাড়লেন না।
এখন দেখুন, উনি যাকে দেখছে তাকেই জড়িয়ে ধরছে। এখন কোনটা সৌজন্যতা, হ্যাঁ কোনটা আর তবে আমি চাই সৌজন্যের রাজনীতি বজায় থাকুক, সৌজন্যের রাজনীতি বজায় থাকুক। হ্যাঁ, উনি Sayantika দিকে আশীর্বাদ করেছেন, Sayantika দেবীকে, আমাকে আশীর্বাদ করেননি, হ্যাঁ, তার কোনো ক্ষোভ নেই আমার। হ্যাঁ, সৌজন্যতা নিশ্চয়ই থাকা উচিত রাজনীতি। এটা আপনাদের শোনাচ্ছে, আপনাদের শোনাচ্ছে। সৃজন বাবু এখানে কেন প্রার্থী হলেন দমদমে? জ্যোতিবাবুর পরে সিপিএম এর সবচেয়ে বড় নেতার নাম কি বলতে পারবে? আমি বলছি Tanmoy Bhattacharya. 52 সালে জ্যোতিবাবু, তারপরে Tanmoy Bhattacharya. মাঝে আর সিপিএম কাউকে যোগ্য প্রার্থী বলেই মনে করেনি এখানকার জন্য।
গত 35 বছরে এ রাজ্যের সৌভ্রাতৃত্বের বন্ধন নাকি ধরে রেখেছিল বামপন্থীরা। সত্যিই তো, না হলে কি আর 35 বছর থাকা যায়? আর তার ঠিক পরে এখন রয়েছেন তৃণমূলীরা, আর রয়েছেন বিজেপি পন্থীরা। আসলে তিনে মিলে কোথায় যে কি জোট পাকাচ্ছেন সেটা বোঝা বড় মুশকিল। কার সাথে কার কিরম সম্পর্ক, কে কাকে জড়িয়ে ধরলেন তাই নিয়ে বিষোদ্গার পরে, অথচ সামনে একরকম।
দেখুন, কপট ঝগড়াঝাটি বন্ধু বান্ধবদের সঙ্গে হয়, কিন্তু সাধারণ মানুষ যখন প্রোডাক্ট হিসাবে একটাই, তখন আর কাকে বলেই বা কি লাভ। তাই আমরা যারা উলুখাগড়ার দল, আমাদের কোনোভাবে বেঁচে থাকাটাই যখন একটা বাঁধনের মধ্যে রয়েছে, তখন এসব দেখে হাসি ছাড়া আর কি বাঁচতে পারে। চলুন আমরা বরং একটু অন্যরকম খবরের দিকে যাই। তাই দেখতে থাকুন Democratic Indians.